সাত সকালেই দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন একটি বেসরকারি মেডিকেল কলেজে ইডির আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানদের সঙ্গে নিয়ে হানা দেয়। পাশাপাশি মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজেও যে হানা দেয় ইডির আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে। তার সাথে কাঁকসা রাজবাঁধের একটি বেসরকারি মেডিকেল কলেজেও হানা দেয় ইডির আধিকারিকরা। যেমনটা জানা যাচ্ছে সূত্রমাফিক যে এনআরআই কোটায় যে অ্যাডমিশন সংক্রান্ত যে দুর্নীতির অভিযোগেই এই অভিযান চলছে। এর আগেও রাজ্যের বিভিন্ন প্রান্তে এনআরআই কোটায় যে অ্যাডমিশন সংক্রান্ত যে দুর্নীতি, সেই দুর্নীতির অভিযোগে এর আগেও হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এবার দুর্গাপুরের এবং কাঁকসার মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল কলেজ হাসপাতালে এই যে তদন্তকে ঘিরে রীতিমতো গোটা এলাকা জুড়ে আবারও চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এর পিছনে আরও অন্য কোনো কারণ রয়েছে কিনা এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানার পিছনে, সেটা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, durgapur darpan.